মেয়ে এই শব্দটাই যেন আজকাল সমাজের কাছে কেমন একটা দুর্বল শব্দ হয়ে গেছে, তাই না? মেয়ে শব্দটা শুনলেই মনে হয় যে একদম নগণ্য, মেয়েরা কি পারে, মেয়েদেরকে দিয়ে কি হবে। আমিও কখনো কখনো ভাবি, কথাটা কিন্তু একদম ফেলে দেওয়া যায় না, কারণ মেয়েরা আর কি পারে? অভিনয় করতে পারে, মিথ্যা কথা বলতে পারে। আসলে মেয়েরা অশিক্ষিত, তাই মেয়েদের গণনা আনা যায় না মানুষের লিস্টে। আচ্ছা, তাহলে মেয়েরা অভিনয় কিভাবে করে? ওই যে কথায় কথায় কেঁদে ফেলে, এটা? নাকি নিজের দুঃখগুলো বুকে চেপে রেখে মুখে হাসি নিয়ে আসে সেটা? কোনটা? এটাই কি মেয়েদের অভিনয়? আবার অনেকে বলে মেয়েরা নাকি মিথ্যে কথা বলে। সত্যি কথা লুকিয়ে যদি আমার আপনজনেদের ভালো হচ্ছে, আমার আপনজন যদি বিপদমুক্ত হচ্ছে, তাহলে আমি তাই করব। তাতে যদি আমাকে কেউ মিথ্যেবাদী অপবাদ দেয়, দিক, আমি মাথা পেতে নেব। হ্যাঁ, মেয়েরা অশিক্ষিত, কারণ মেয়েরা ভালোবাসায় কখনো ওজন করে না। আমি তোমায় এতটুকু ভালোবেসেছি, তুমি আমায় এতটুকুই ভালোবাসো। কখনো ভালোবাসায় ওজন করতে শেখেনি। মেয়েরা উজাড় করে দিতে পারে ভালোবাসা দিয়ে। মেয়েরা কখনো এটা ভাবে না যে ও আমাকে এতটুকু ভালোবাসা দিল, আমি এর থেকে একটু বেশি দেব। হুম, মেয়েরা যদি সত্যি ভালোবাসে তাহলে উজাড় করে দেবে, কোনো হিসাব নেই। এর জন্য মেয়েরা অশিক্ষিত। হতে পারে মেয়েরা অভিনয় করে, হতে পারে মেয়েরা মিথ্যেবাদী, এটাও হতে পারে মেয়েরা অশিক্ষিত। কিন্তু একটা কথা মনে রেখো, মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সোজা, মেয়েদের জীবনটা কিন্তু ততটা সোজা নয়, অনেকটাই জটিল।
মেয়েরা আপনজনেদের জন্য নিজের সবটুকু বিসর্জন দিতে পারে, নিজের শখ আহ্লাদ সর্বস্ব ত্যাগ করে দিতে পারে। বিয়ের আগে মা বাবার পরিবারের জন্য এবং বিয়ের পর স্বামীর পরিবারের জন্য, সবার সম্মানের কথা ভেবে মেয়েরা সর্বস্ব ত্যাগ দেয়। মেয়েরা নিজের মা বাবা ভাই বোনদেরকে ছেড়ে আর একটা পরিবারকে আপন করে নিতে পারে। জানো তো, মেয়েদেরকে অনেক খোঁটাও শুনতে হয়। বাড়িতে বসে থাকলে বলবে বাড়িতে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, আর যদি বাইরে চাকরি করতে যায় তাহলে বলবে এত রাতে কিসের চাকরি করে আসলো, কোথায় ছিল, এমন কি কাজ ছিল অফিসে যে এত রাত হয়ে গেল। যে মেয়েরা বাপের বাড়িতে কখনো রান্নাঘরে ঢুকেনি, কখনো একটা খুন্তি নাড়া দেয়নি, সেই মেয়েরা শ্বশুরবাড়ি এসে পাকা গিন্নি হয়ে যেতে পারে। যে মেয়েকে মা খাইয়ে না দিলে খেতেই পারতো না, মা খাইয়ে না দিলে পেট ভরতো না, সেই মেয়ে বিয়ের পর নিজে একটা সন্তান জন্ম দিয়ে খাইয়ে দাইয়ে লালন পালন করে বড় করে তুলতে পারে। হ্যাঁ, মেয়েরা নিজের মধ্যে একটা জলজ্যান্ত রক্ত মাংসে গড়া মানুষ ধারণ করতে পারে। তাই বলে মেয়েদেরকে একদমই দুর্বল ভেবো না। মেয়েরা যদি মা দুর্গা হতে পারে, তাহলে মেয়েরা মা কালীরও রূপ ধারণ করতে পারে। আমি মেয়ে বলে বলছি না, একবার ভেবে দেখো, এটাই বাস্তব, এটাই সত্যি। ধন্যবাদ পাশে থাকার জন্য।